Hello everyone, welcome to my channel experience with maths. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা কোষে দেখি 12.1-এর যে অঙ্কগুলো করছিলাম ক্লাস 7-এর, তো সেই অঙ্কগুলোকেই আজকে সলভ করব। আর যত অবধি হয়েছিল, মানে আমাদের আগের ক্লাসে আমরা হচ্ছে কি পূর্ণবর্গ আকারে প্রকাশ করা পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর খোলো তোমরা 156 পাতা। তো সেখানে আমরা 7-8-এর দাগ পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে 9-এর দাগ থেকে শুরু করব, ঠিক আছে? আর যারা এর আগের অঙ্কগুলো বুঝতে পারোনি বা কোথাও যদি অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশানে এসে তোমরা জানাতে পারো তোমাদের সমস্যা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকে 9-এর দাগ থেকে। তো 9-এর দাগের প্রথমের অঙ্কটা কি বলেছে দেখো, অঙ্কটা বলছে প্রথমে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে। আমি স্ক্রিনে দিচ্ছি অঙ্কটা দেখো, যে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে মান নির্ণয় করতে হবে। প্রথমে হচ্ছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করব, তারপরে মান নির্ণয় করবো। চলো প্রথমে চলো পূর্ণবর্গ আকারে প্রকাশ করে ফেলি অঙ্কটাকে। কি আছে 9-এর একের অঙ্কটা? আছে 64 a square plus 16a plus 1। এই হচ্ছে অঙ্ক আমার, যখন এ এর মান বলে দিয়েছে 1, তাই তো এটা বলে দেওয়া আছে। তো কিভাবে সলভ করবো দেখো, প্রথমে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে। তো আমি বলেছিলাম তোমাদেরকে এখানে দুটো ফর্মুলা কাজে লাগবে। একটা ফর্মুলা কি, a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা, ফর্মুলাটা কি ছিল a square plus 2ab plus b square. আর একটা ফর্মুলা কি বলেছিলাম, a minus B তার হোল স্কোয়ারের ফর্মুলা কি ছিল, a square minus 2ab plus b square. তো এই দুটো ফর্মুলা আমার এখানে কাজে লাগবে খুব। দেখো এই দুটো ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কগুলোকে সমস্ত সলভ করে ফেলবো। তো প্রথমে কি করব, 64কে আমি ভেঙে লিখছি দেখো, 8 8টে 64 হয়, তাহলে 8-এ তার পুরোটা যদি হোল স্কোয়ার করে দিই তাহলে 64 এ স্কোয়ার হয়ে গেল, প্লাস 2 এ কত, এ হচ্ছে 8 এ ইন্টু বি কত, বি কত আনতে হবে, বি আমাকে কত আনতে হবে তবে হচ্ছে আমাকে 16 এ হবে, ভেবে বলো। এ স্কোয়ার হয়ে গেছে প্লাস 2 2 এ, এইটা হচ্ছে এ, বি কত আনলে তবে এই মাঝখানে একটা 16 এ মিলবে। দেখো 2 8 16 এ, 16 এ হয়েই গেছে, তাহলে আমাকে এখানে কত গুণ করতে পার, একটা 1 যদি গুণ করি তাহলে 16 এই থাকবে, মানে এই মাঝের মানটা মিলে যাচ্ছে, প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার, দেখো 1 স্কোয়ার মানে 1 হয়ে গেল। তাহলে দেখো ফর্মুলা চলে এলো a square plus 2ab plus b square. তো ফর্মুলা এসে গেছে, এবার লিখে দিই ফর্মুলার সাহায্যে, তাহলে 8a plus 1 তার হোল স্কোয়ার, ব্যাস হয়ে গেল। মাথায় স্কোয়ার আসা মানে কি, সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল। তো পূর্ণবর্গ আকারে তো আমরা প্রকাশ করে ফেললাম। এবার কি করব, এবার হচ্ছে মান বসাতে হবে। তো লিখবে কি, এ এর মান বসাইয়া পাই, লিখবে এ সমান 1 বসিয়া পাই, কি পাবো, 8a plus 1 এটা পেয়েছি, তার হোল স্কোয়ার এটা পেয়েছি। তো তাহলে 8 ইন্টু এর মান কত, এর মান এইমাত্র লিখেছিলাম আমি 1, তাই তো, প্লাস আবার 1 তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে বসাও মান, এখানে সমান দিলাম 8 1কে 8 প্লাস 1 তার স্কোয়ার মানে 8 1কে 9, 9 স্কোয়ার মানে কত, 9 9 81। তাহলে উত্তর কত হয়ে গেল আমার 81। এইভাবে তোমাদেরকে কিন্তু অঙ্কগুলোকে সলভ করতে হবে। দেখো বোঝা যাচ্ছে কিনা। প্রথমে পূর্ণবর্গ আকারে প্রকাশ করবে, তারপরে হচ্ছে তোমরা মান বসাবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। পূর্ণবর্গ আকারে প্রথমে প্রকাশ করতে হবে, তারপর মান বসাতে হবে। বুঝতে পারলাম কি বললাম? ঠিক আছে, তো চলো বুঝলাম। আচ্ছা দেখো এবার আসি দুইয়ের অঙ্কটা, 9 2-এর অঙ্কটা দেখো। 9 2-এর অঙ্কটা কি বলছে, 25 a square minus 30 ab, 30 ab plus 9 b square, ঠিক আছে। যখন এ এর মান 3 আর বি এর মান হচ্ছে 2, এই হচ্ছে অঙ্ক। তো ফার্স্ট পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে, খুব সোজাভাবে প্রকাশ করবো। দেখো এখানে কথা আছে 25 এ স্কোয়ার, তাই তো? তো এটাকে আমি কিভাবে ভেঙে লিখতে পারি, 25 এ স্কোয়ার আছে তো আমি লিখতে পারি 5a তার হোল স্কোয়ার মানে 25 a square minus 2 a কত, 5a হচ্ছে a, 2ab, b কত, বি কত ধরলে আমার এখানে মাঝখানে 30 ab মিলবে, আমার অলরেডি হয়ে গেছে কত, 5 2 10, 10 হয়ে গেছে। তাহলে আমি যদি 10-এর সাথে 3 গুণ করি তাহলে 3 হয়ে যাচ্ছে 30, আর একটা চাই কি বি, তাহলে 3b যদি গুণ করে দিই তাহলে এই পুরোটা গুণ করে দেখো 30 ab আসছে, 5 2 10, 3 10 30 ab মিললো, 30 ab plus b square, b হচ্ছে 3b, তাহলে 3b তার whole square, 3b whole square মানে 9b square, তাহলে দেখো মিলে গেল। তাহলে a square minus 2ab plus b square কিসের ফর্মুলা, a minus B তার হোল স্কোয়ারের ফর্মুলা, বোঝা গেল? তাহলে লিখে দাও a minus B তার হোল স্কোয়ার, তাহলে 5a minus B কত, 3b তার হোল স্কোয়ার, হয়ে গেল পূর্ণবর্গ আকারে প্রকাশ। এবার হচ্ছে এ এবং বি এর মান বসাইয়া পাই, লেখো এ ও বি এর মান বসাইয়া পাই, এই কথাটা লেখো, মান বসাইয়া পাই, বসাইয়া পাই। চলো মান বসিয়ে দিই। তাহলে 5 ইন্টু এ, এর মান দেওয়া আছে 3, তাই তো বসিয়ে দিলাম, মাইনাস 3 ইন্টু বি, বি এর মান হচ্ছে 2, তার উপরে স্কোয়ারটা দিয়ে আছে, 5 3 15 মাইনাস 3 2 6, তার স্কোয়ার, 15 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে, 9 আর 6 15 হয়, 9 তার স্কোয়ার মানে হচ্ছে 81। এটাও হচ্ছে আমার 81 বেরোলো, আগেরটাতেও 81 বেরিয়েছিল, এটাতেও 81 বেরোলো। আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও, খুব সোজা, একটুও জটিলতা নেই, এক ফোঁটাও জটিলতা নেই অঙ্কের মধ্যে। আশা করছি সমস্ত অঙ্কটা, পুরো অঙ্কটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো চলো এর পরের অঙ্কে আবার ফিরে আসি।
বুঝলাম। এর পরেরটা কি বলছে, তিনের অঙ্কটা, তিনের অঙ্কটা একইভাবে করব। 64 minus 16 by P plus 1 by P square, যখন পি এর মান বলে দিয়েছে -1। প্রথমে এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে, তাই তো? চলো পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তো কিভাবে করবো পূর্ণ বর্গাকারে প্রকাশ? একইভাবে যেভাবে করছিলাম সেইভাবে। 64কে যদি ভাঙি তাহলে 8-এর square A square minus 2 A হচ্ছে 8, বি কত বসাতে হবে, তবে আমাকে এই মাঝেরটা মিলবে, মানে 16 বাই পি মেলাতে হবে আমাকে। আচ্ছা উপরে দেখো আমার 16 হয়ে গেছে, 8 2 16 হয়ে গেছে, তাহলে আমি যদি 1 বাই পি গুণ করে দিই তাহলে হচ্ছে কত হয়ে যাবে, 1 বাই পি যদি গুণ করি আমি তাহলে তো হচ্ছে 8 2 16, 16 বাই পি হয়ে যাচ্ছে, মাঝেরটা মিলে যাচ্ছে, ঠিক আছে। Plus P square, B square মানে 1 বাই পি তার হোল স্কোয়ার করলেই কত হচ্ছে 1 বাই পি স্কোয়ার, এটাও মিলে যাচ্ছে, হলো। তাহলে কি 8 মাইনাস 1 বাই পি তার হোল স্কোয়ার। তো পি এর মান কত বলে দিয়েছে, এটা লিখবে যে পি এর মান বসাইয়া পাই, পি সমান -1 বসাইয়া পাই, কথাটা লিখে দেবে এখানটায়। এ মান বসাও 8 মাইনাস 1 বাই -1, পি এর মান -1, ভালো করে দেখো বসিয়েছি তার স্কোয়ার। এবার দেখো 8, এই মাইনাস এই মাইনাস প্লাস 1 বাই 1 হলো, তাহলে কত হচ্ছে 1 1 কেটে গিয়ে 1ই হচ্ছে, মানে 8 প্লাস 1 তার স্কোয়ার, তাই তো? 8 প্লাস 1 মানে হচ্ছে কি 9-এর স্কোয়ার মানে 81, এটাও আমার 81 বেরোচ্ছে, বোঝা গেল? বোঝা গেছে নিশ্চয়ই, দেখে নাও। 8 প্লাস 1 মানে 9 স্কোয়ার মানে 81, বোঝা যাচ্ছে? দেখো এক ফোঁটাও জটিলতা নেই কিন্তু। এইখানটা শুধু লিখে দেবে কি পি সমান -1 বসিয়ে পাই, ঠিক আছে? এইভাবে করতে হবে এটাকে, ঠিক আছে? চলো বুঝলাম তিনের অঙ্ক, তিনের অঙ্ক মুছে দিলাম। তো এবার আসি আর একটা আছে চারের অঙ্কটা, চারের অঙ্কটাও একইভাবে করব, একইভাবে করব। চারের অঙ্কটা করে দিচ্ছি দেখো, P square Q square plus 10 P Q R plus 25 R square, যখন পি এর মান 2, কিউ এর মান -1, আর কি দেওয়া আছে, আর এর মান হচ্ছে 3 দেওয়া আছে, তাই তো? এই দেওয়া আছে অঙ্ক। চলো ভালো করে লক্ষ্য করো, এখানে P Q K এ ধরছি তার স্কোয়ার, মানে পি কিউ তার হোল স্কোয়ার মানে P square Q square plus 2 A B কত আনতে হবে বলো তো, 2 পি কিউ হয়ে গেছে, তাহলে 10 করতে গেলে একটা 5 গুণ করতে হবে, একটা আর গুণ করতে হবে, তাহলে 5 2 10 P Q R plus 5 R তার স্কোয়ার হলো। তাহলে পি কিউ হচ্ছে এ প্লাস বি হচ্ছে 5 আর তার হোল স্কোয়ার হলো। তাহলে এবার হচ্ছে কি পি কিউ আর এর মান বসিয়ে পাই, লিখে ফেলো এটা। লিখে ফেলার পর হচ্ছে পি এর মান কত দেওয়া আছে 2 গুণ কিউ এর মান দিয়েছে কত -1 হলো, প্লাস 5 ইন্টু আর এর মান কত দেওয়া আছে 3 তার হোল স্কোয়ার দিলাম, -2 প্লাস 15 তার স্কোয়ার, -2 থেকে 15 বাদ দিলে 13, 13 স্কোয়ার, তাই তো, মানে 169, মানে কত বেরোচ্ছে 169 বেরোচ্ছে তো, এটাই উত্তর, 13 স্কোয়ার হচ্ছে 169। বোঝা গেল? আশা করছি বোঝা যাচ্ছে, ভালো করে দেখে নাও, কোথাও জটিলতা একটুও নেই, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের এই যে অঙ্কগুলো আছে সেগুলোকে সলভ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক করে দিয়েছি। আচ্ছা এবার দেখো তোমাদের দশের দাগের যে অঙ্কগুলো আছে তার জন্য তোমাদেরকে এখান থেকে দুটো ফর্মুলা রেডি করতে হবে। দুটো ফর্মুলা আমি কি তোমাদের একটু বলে দিই, এটা মুছছি। দুটো ফর্মুলা ভালো করে রেডি করতে হবে। দুটো ফর্মুলা একই ধরনের, শুধু একটুখানি চেঞ্জ আছে। কি চেঞ্জ আছে দেখো, a 2 into A square plus B square একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি, এ প্লাস বি তার whole square plus of A minus B তার হোল স্কোয়ার, এটা একটা ফর্মুলা। আর একটা আছে 4 এ বির ফর্মুলা। ফর্মুলাটা কি, এ প্লাস বি তার whole square minus of A minus B তার হোল স্কোয়ার। দেখো দুটো ফর্মুলাই একই, পুরো একই দেখতে, সেম সেম, শুধু চেঞ্জ কি আছে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। 2 into A square plus B স্কোয়ারে প্লাস আছে আর 4 এ বিতে মাইনাস আছে, তারপর সেম একই। একটা যদি মনে রাখতে পারো অপরটা অটোমেটিকই মনে থেকে যাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে দুটো ফর্মুলাকে একটু মনে রাখতে হবে। তো এই ফর্মুলার সাহায্যে আমাকে হচ্ছে কি প্রথমে যে অঙ্কটা দিয়েছে সেই অঙ্কটাকে সলভ করি। দেখো কিভাবে সলভ করছি। 10-এর প্রথমের একের অঙ্কটা আমাকে এস টি এবং S square plus T স্কোয়ারের মান বার করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা আরেকটা ফর্মুলা দেওয়া আছে, আরেকটা ফর্মুলাটা এ বির একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি, A plus B by 2 তার whole square minus of A minus B by 2 তার হোল স্কোয়ার, এটা একটা ফর্মুলা। এই তিনটে ফর্মুলা তোমাদেরকে এখানে লাগবে একটু, ঠিক আছে, এই তিনটে ফর্মুলা। তো এবার প্রথমের অঙ্কটা দেখো, প্রথমের অঙ্কটা কি বলছে, এস টির মান বার করতে হবে, S T R S square plus T স্কোয়ারের মান কত আমাকে বার করতে বলেছে। কিন্তু আমাকে একটা মানও দিয়ে দিয়েছে পাশে, যে এস প্লাস টি এর মান কত দিয়ে দিয়েছে 12, আর এস মাইনাস টি এর মান কত দিয়ে দিয়েছে 8। এটা দেওয়া আছে, তাই তো? তো দেখো কিভাবে সলভ করি এই অঙ্কটাকে, কিভাবে সলভ করি দেখো। তো এস টি, এই এস টিকে যদি লিখি এস টি, এসটাকে যদি এ ধরি আর টিটাকে বি ধরি, তাহলে কি ফর্মুলায় আসবে? এস প্লাস টি তার বাই টু তার whole square minus of S minus T by two তার হোল স্কোয়ার। দেখো এ বির ফর্মুলা যদি বসাই এস টিকে, এসটা এ আর টিটাকে যদি বি ধরি, তাহলে এস প্লাস টি তার হোল স্কোয়ার, এটা টি কিন্তু প্লাস নয়, হ্যাঁ এটা টি, এটাও টি। তাহলে আমরা মান বসাও, দেখো যদি মান বসাও তোমরা দেখতে পাবে কি এস প্লাস টি এর মান এখানে দেওয়া আছে, দেখো কত 12, তাহলে 12 বাই 2 তার whole square minus S minus T এর মান 8, 8 বাই 2 তার হোল স্কোয়ার। যদি কাটাকুটি করো ভিতরটায়, কাটাকুটি করলে কত হবে 2 6 12, আর এখানে 2 4 8, তাহলে কত দাঁড়াচ্ছে 6 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাই তো এটা দাঁড়াচ্ছে। তাহলে 6 স্কোয়ার কত 36 মাইনাস 4 স্কোয়ার কত 4 4 16, তাহলে কত দাঁড়াচ্ছে তোমার হিসেব মতন 0 2 20, বোঝা গেল? তাহলে এস টির মান কত বের করে ফেললাম 20, খুব সোজা ব্যাপার। এই হচ্ছে ব্যাপার, দেখে নাও। তো এরপর এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান বার করবো, এটুকু বোঝা গেছে নিশ্চয়ই, এটা মুছতে পারি। এবার এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান বার করবো, দেখো কিভাবে। আচ্ছা, এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান কিভাবে বার করবো, এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান বার করতে হবে। আচ্ছা, আমরা 2 ইন্টু প্রথমে বার করবো এই ফর্মুলাটার সাহায্যে। দেখো এই ফর্মুলাটার দিকে দেখো, 2 into A square plus B square, 2 into A square plus B স্কোয়ারের ফর্মুলা আমরা জানি। তাহলে ওখানে S square plus T square আছে, মানে A square plus B square আছে, টুটা নেই, টুটাকে ওইদিকে যদি পাঠাই তাহলে দেখো এইখান থেকে একটা formula 2 into A square plus B square সমান লেখা আছে কি এ প্লাস বি তার whole square plus of A minus B তার হোল স্কোয়ার। আচ্ছা, আমি শুধু যদি এইটুকু লিখি যে এই দুইটাকে যদি এদিকে পাঠিয়ে দিই তাহলে লিখতে পারবো তো S S A square plus B square সমান কি লিখতে পারি, এটা সমান দেখো এ প্লাস বি তার whole square plus of A minus B তার হোল স্কোয়ার বাই টু, মানে দুইটাকে এদিকে পাঠিয়ে দিয়েছি। তাহলে আমরা A square plus B square সমান একটা ফর্মুলা পেয়ে গেলাম না, এখান থেকেই এইটা থেকে এটাকে বার করতে পারলাম, দুইটাকে ওদিকে পাঠিয়ে দিয়েছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এদিকে রেখে দিয়েছি। তাহলে আমরা S square plus T square সমান কি লিখতে পারবো, S square plus T square সমান আমরা কি কি লিখতে পারি, এইটা দেখে দেখে লেখো, এস প্লাস টি তার whole square plus of S minus T তার হোল স্কোয়ার বাই টু।
ঠিক আছে, এবার মান বসাও, এস প্লাস টি এর মান কত 12, তার square plus S minus T মানে কত 8, তার হোল স্কোয়ার বাই 2। তাহলে 12 স্কোয়ার কত হচ্ছে 144, 8-এর স্কোয়ার কত হচ্ছে 64 বাই 2, তাহলে 144 বাই 64 কত হয়? আচ্ছা, এই ক্যালকুলেশনটা এখানে করে দিচ্ছি, এই পাঁচটা করে এখানটা দেখো, তাহলে 144-এর সঙ্গে যদি 64 যোগ করি কত হচ্ছে 144-এর সঙ্গে 64 যোগ করে দাও, তাহলে 4 আর 4 8, তাই তো, 6 আর 4 10-এর 0, হাতে থেকে 1, 1 1 2, 208, তাহলে 208 বাই কত দাঁড়াচ্ছে 2, 2 দিয়ে যদি কাটো তাহলে কত হচ্ছে 104, তাহলে কত বেরোলো আমার 104। এটা হচ্ছে কি এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের মান, S square plus T square সমান আমরা কত পেলাম 104। বোঝা গেল? শুধু ফর্মুলা সাহায্য নিয়ে কিন্তু তোমরা যে কোনো ধরনের অঙ্কগুলো এই চ্যাপ্টারে সহজেই সমাধান করে ফেলতে পারবে। দেখে নাও ভালো করে, এক ফোঁটাও জটিলতা নেই। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে তোমরা জানাতে পারো। ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই, ক্লিয়ার? ঠিক আছে। আচ্ছা, এবার এসো পরের অঙ্কে, এবার আসি নেক্সট অঙ্কে, এটা মুছছি। পরের অঙ্কটা কি বলছে দেখো, পরের অঙ্কটা খুব সোজা। পরের অঙ্কটা আমি করছি, দেখো কিভাবে করবে। দুয়েরটা 8xy into x square plus y square, তাই তো? যখন এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে 5, তাই তো? আর এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 1, এটা দেওয়া আছে আমাকে, তাই তো? তো এটাকে সলভ করবো কি করে দেখো, এটা খুব সোজা ব্যাপার। আমরা 8xy কে ভাঙবো, 2 ইন্টু 4xy ভাঙলাম, into x square plus y square লিখলাম। এবার দেখো 4xy কে প্রথমে রাখছি আর 2টাকে পরে রাখছি, 2 into x square plus y square. এবার দেখো একটা ফর্মুলা তৈরি হয়ে গেল না আমার এখানে, ভালো করে দেখো 4ab 2 into s a square plus b square, তো শুধু ফর্মুলায় বসাতে হবে। 4ab মানে 4xy, যদি ভাঙি ফর্মুলা কি হবে এক্স প্লাস ওয়াই তার whole square minus of x minus y তার হোল স্কোয়ার হলো। এটা হচ্ছে 4ab formula. এবার হচ্ছে 2 into a square plus b square মানে কত এক্স প্লাস ওয়াই তার whole square plus of x minus y তার হোল স্কোয়ার হলো। এটা হচ্ছে 2 into a square plus b square formula. ফর্মুলায় ভেঙে দিয়েছি, এবার মানগুলো দেখে দেখে বসাও। তাহলে এখানে একটা কথা লিখে দেবে এই জায়গাটায় যে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মান বসাইয়া পাই, এইখানে লিখবে কিন্তু, হ্যাঁ, এক্স প্লাস ওয়াই ইন্টু কি লিখবে যে এক্স প্লাস ওয়াই ও এক্স মাইনাস ওয়াই এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, কথাটা লেখার পর মানটা বসাবে। তো এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে 5, তাহলে 5-এর স্কোয়ার মাইনাস এর মান কত দেওয়া আছে 1 তার স্কোয়ার হলো। আচ্ছা এখানে কি দেওয়া আছে 5-এর স্কোয়ার প্লাস 1 তার স্কোয়ার হলো। তাহলে 25 মাইনাস 1, আর এখানে কত হচ্ছে 25 প্লাস 1, তার মানে এখানে পাচ্ছি কত 25 মাইনাস 1 করলে কত হচ্ছে 24, তাহলে 24 গুণ 26, এ দুটোকে গুণ করে দাও তাহলেই হয়ে যাবে। 24 আর 26 গুণ করো, 26 আর 24, 26 আর 24 গুণ করলে 4 6 24-এর 4, হাতে থেকে 2, 4 2 8 আর 2 10, 6 দুগুণে 12, 2 হাতে 2 2 4 5 52, তাই তো? তাহলে 4 2 6 624 হচ্ছে, 6 2 4, এটাই হচ্ছে আমার আনসার। দেখো বোঝা গেল কিনা। তাহলে এইভাবে কিন্তু তোমাদের এই অঙ্কটাকেও সলভ করতে হবে, দেখে নাও ভালো করে। তো বোঝা গেল তিনের অঙ্কটা নিজেরা করো। X square plus y square, প্রথমে যে তোমাদেরকে দেখালাম না যে s square plus t square যেমন বার করলাম ফর্মুলা থেকে দুইটাকে ওদিকে পাঠিয়ে দিয়ে, তো সেইভাবে কিন্তু উপরটাকে তোমরা দুইটাকে এদিক ওদিকে পাঠিয়ে করবে। 2 ইন্টু এক্স ওয়াই মানে 2 ইন্টু এক্স ওয়াইকে, এক্স কে এ ধরবে, ওয়াই কে বি ধরবে, 2 ইন্টু, ঠিক আছে, এক্স ওয়াই আছে, এক্স ওয়াই কে এ বির ফর্মুলায় বসাবে, তাহলেই হয়ে যাবে এই অঙ্কটা। আর যদি না পারো পরের ক্লাসে মনে করিয়ে দেবে, অবশ্যই করিয়ে দেওয়া হবে। তো এটাকে মুছলাম প্রথমে। তো নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক বলতে 36, যেমন চারের অঙ্কটা দেখো বলছে কি দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ। তো এটা করে দিয়েই আছে তোমাদেরকে, বুঝতে পারছো, মানে এইভাবে করেছে ব্যাপারটা, বুঝিয়ে দিচ্ছি একটু দেখো। তোমার আছে 36, 36কে ভেঙেছে 4 ইন্টু 9, ঠিক আছে, 4কে এ ধরেছে, 9কে ধরেছে বি। তাহলে আমার একটা ফর্মুলা ছিল কি এ বির ফর্মুলা, ফর্মুলা যে কি ছিল a plus b by 2 তার whole square minus of a minus b by 2 তার হোল স্কোয়ার। দেখো দুজনের মাথায় স্কোয়ার আছে, দুটো সংখ্যার মাথায়, আর তাদের মাঝখানে বিয়োগ চিহ্ন আছে, মানে দুটি সংখ্যাকে বর্গ করা আছে, তাদের অন্তর্ফল মানে বিয়োগফল, মানে এই আকারে প্রকাশ করতে হবে। তো চলো এখানে করিয়ে ফেলি। 4টা এ প্লাস বি মানে 9 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস অফ 4 minus 9 by 2 তার হোল স্কোয়ার, ব্যাস এইটা হয়ে গেল। তো তোমরা এই একইভাবে তাহলে 44কেও করতে পারবে, 44কে 4 ইন্টু 11 করতে পারো, 4কে এ ধরবে, 11কে বি ধরবে, দিয়ে এই ফর্মুলায় লাগাবে, তাহলেই হয়ে যাবে। বুঝতে পারছি? এইভাবে করতে হবে তোমাদেরকে অঙ্কটা 44, ঠিক আছে। এবার আসবো পরের অঙ্কে।
পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা মানে ছয়ের অঙ্কটা, ঠিক আছে? ছয়ের অঙ্কটা কিভাবে করবে? 8x square plus 50y square, এখানে বলেছে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। দুটি বর্গের সমষ্টি, এখানে যেমন দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করেছিলাম মানে বিয়োগফল রূপে, এখানে হচ্ছে সমষ্টি রূপে কিভাবে প্রকাশ করি দেখো। এখান থেকে 2 কমন যদি নিই তাহলে পড়ে থাকছে 4x square plus 25y square হলো 25y square. এবার দেখো 2 ইন্টু 2x তার হোল স্কোয়ার প্লাস 5y তার হোল স্কোয়ার। দেখো একটা কিসের ফর্মুলা পাওয়া যাচ্ছে এখান থেকে, ফর্মুলাটা হচ্ছে দেখো 2 into a square plus b square, তাই তো? 2 into a square plus b square formula লিখে ফেলো। তাহলে ফর্মুলাটা কি, যে এ প্লাস বি তার whole square plus of a minus b তার হোল স্কোয়ার। দেখো দুটোর মাথায় স্কোয়ার আছে, মানে দুটো সংখ্যার বর্গ, তাদের সমষ্টি মানে মাঝখানে যোগ আছে, তো সমষ্টি রূপে প্রকাশ করে ফেললাম। এই হচ্ছে ব্যাপার। দেখো খুব সোজা অঙ্ক এটাও। আর এই চ্যাপ্টারে আর একটা লাস্ট অঙ্ক আছে, ওটা করলেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের অঙ্ক শেষ হয়ে গেল। তাহলে কি আছে, এক্স কে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। কাকে? এক্স কে। দেখো কিভাবে করি, এক্স কে কিভাবে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। এক্স, এই এক্স দেখো এক্স কে আমরা লিখতে পারি তো এক্স ইন্টু ওয়ান মানে এক্স, তাহলে এক্স হচ্ছে এ, ওয়ান হচ্ছে বি, তাহলে এই ফর্মুলা লাগাও, তাহলে কি হবে এক্স প্লাস 1/2 তার whole square minus of x minus 1/2 তার হোল স্কোয়ার। দুটো বর্গ করেছি, মাঝখানে বিয়োগ, মানে অন্তর্ফল রূপে প্রকাশ। বোঝা গেল? ক্লিয়ার? দেখো ঠিক আছে। তো ক্লাস 7-এর 12.1-এর কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমরা ভালোভাবে প্র্যাকটিস করলাম, যে দু একটা বাকি আছে সেইগুলো তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো, না হলে নেক্সট ক্লাসে কমেন্ট সেকশনে এসে জানাও, তো পরের ক্লাসে আমরা এটা করিয়ে দেবো। বোঝা গেছে? তো আজকে এই পর্যন্তই, ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.